Shubman Gill, another day another century by Shubman Gill. সত্যি আবারও একটা অসাধারণ ইনিংস। প্রথম ইনিংসে দুশো উনসত্তর এবং সেকেন্ড ইনিংসে একশো একষট্টি রানের আরও একটা অনবদ্য টেস্ট সেঞ্চুরি। এবং তার সঙ্গে আজকে ইনিংসেও প্রচুর কিছু রেকর্ড করে শুভমান গিল, সেগুলো তো শুনবই। তার সঙ্গে typical rishabh pant innings, সে ব্যাপারেও আলোচনা করব। ভারত যে ছশো সাত রান টার্গেট দিয়েছে, সেই টার্গেটে ভারত কি জিততে পারবে নাকি এই ম্যাচ ড্রর দিকে যাবে, সেই ব্যাপারেও আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার সাথে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখো। এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, যেখানে আমি ডেলি খুঁটিনাটি ছোটোখাটো ক্রিকেট রিলেটেড নিউজ দিয়ে থাকি, তো সেখানটাও কিন্তু ফলো করতে পারো তোমরা। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সেকেন্ড টেস্টের আজকে ছিল চতুর্থ দিন এবং সেই চতুর্থ দিন পুরো সারা দিন জুড়েই ডমিনেট করেছে ভারতীয় ব্যাটসম্যানরা এবং ভারতীয় শেষে আর কি ভারতীয় বোলাররা। টোটাল আজকে ভারত চারশো সাতাশ রান করে এবং ছয় উইকেটের বিনিময়ে এবং ডিক্লার দিয়ে দেয় এবং ভারত লিড হিসাবে ছশো সাত রান করে এবং ইংল্যান্ডকে একটা ছশো আট রানের বিশাল একটা টার্গেট দেয়, যে টার্গেটে ভারতীয় ব্যাটসম্যানদের সবারই কিছু না কিছু কন্ট্রিবিউশন ছিল। প্রথমেই জয়সওয়ালের আজকে করুণ নায়ার, সেও ছাব্বিশ রান করেছে, বড় স্কোর করতে যদিও ব্যর্থ হয়েছে। কে এল রাহুলের পঞ্চান্ন রানের অসাধারণ ইনিংস, কিছু ক্লাসিক কভার ড্রাইভ শট, তার সঙ্গে ঋষভ পান্তের কিছু মানে পান্তের যে সমস্ত specialist shot, Pant special innings পঁয়ষট্টি রান করেছে মাত্র আটান্ন বল খেলে। এবং কিছু যে বললাম এন্টারটেনমেন্ট মানে পান্ত স্পেশাল এন্টারটেনমেন্ট শট কিন্তু আজকে আমরা পান্তের কাছ থেকে দেখতে পেয়েছি। অন্যদিকে নীতিশ কুমার রেড্ডি, সেও কিন্তু প্রথম ইনিংসেও ফ্লপ গেছে, আজকেও ফ্লপ গেছে, মানে দ্বিতীয় ইনিংসে। জাদেজা উনসত্তর রানের not out innings, আজকেও মানে প্রথম ইনিংসেও একটা ভালো ইনিংস খেলেছিল, দ্বিতীয় ইনিংসেও তাই। এবং ফাইনালি শুভমান গিল একশো একষট্টি রান একশো বাষট্টি বলে অনবদ্য একটা ইনিংস খেলেছে শুভমান গিল। প্রথম ইনিংসে দু ডবল সেঞ্চুরি, সেকেন্ড ইনিংসে একশো ষাট রান এবং তারই সঙ্গে বেশ কিছু রেকর্ড করেছে। সে হলো প্রথম এশিয়ান ব্যাটসম্যান যে ইংল্যান্ডের মাঠে এক ম্যাচে তিনশো প্লাস রান করলো, মানে অবশ্যই দুটো ইনিংস মিলিয়ে। দ্বিতীয় যে রেকর্ডটি করেছে গিল হলো নবম ওভারঅল ব্যাটসম্যান এবং দ্বিতীয় ভারতীয় আফটার সুনীল গাভাস্কার, মানে সুনীল গাভাস্কারের পর দ্বিতীয় ভারতীয় যে একই ম্যাচে দুশো এবং মানে দুশো প্লাস স্কোর এবং একশো প্লাস স্কোর করে। তৃতীয় রেকর্ডটি হলো দ্বিতীয় এশিয়ান ব্যাটসম্যান হলো শুভমান গিল যে এশিয়ার বাইরে এক ম্যাচে তিনশো প্লাস রান করলো। চতুর্থ রেকর্ডটি হলো এক ম্যাচে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি এবং ওভারঅল দ্বিতীয় হাইয়েস্ট রান করে সে, মানে দুটো ইনিংস মিলিয়ে টোটাল সে এই ম্যাচে চারশো তিরিশ রান করেছে, যেটা ভারতীয়দের মধ্যে চারশো তিরিশ প্লাস রান করেছে, যেটা কিন্তু ভারতীয়দের মধ্যে সবথেকে হাইয়েস্ট রান। এবং তার পরবর্তী যে রেকর্ডটি হলো এটা ইন্ডিয়া টিমের রেকর্ড। ইন্ডিয়া টিম প্রথমবার টেস্টে দুটো ইনিংস মিলিয়ে হাজার প্লাস রান করলো। তো এই ইনিংসেও এত কিছু রেকর্ড করে শুভমান গিল, তার সঙ্গে পুরো ভারতীয় দল এবং শুভমান গিলের এই ইনিংসটাই আমাদেরকে ইতিহাস তৈরির মুখে দাঁড় করিয়ে দিয়েছে। কারণ এখনও পর্যন্ত এজবাস্টনে ভারত যতগুলো টেস্ট ম্যাচ খেলেছে একটা টেস্ট ম্যাচও জেতেনি। তো এই টেস্ট ম্যাচটা অবশ্যই আমরা জেতার মুখে আছি বা জেতার দিকেই আমাদের উইনিং পার্সেন্টেজটা অবশ্যই এইট্টি পার্সেন্ট প্লাস। তো এই টেস্ট ম্যাচটা জিতলে একটা ঐতিহাসিক টেস্ট ম্যাচ হতে চলেছে মনে রাখার মতো, সেটা আবার ইংল্যান্ডের মাটিতে এবং ক্যাপ্টেন শুভমান গিলের আন্ডারে। তো ভারত তো যেমনটা কি বললাম ছশো সাত রানের মানে ছশো আট রানের একটা বিশাল টার্গেট ইংল্যান্ডকে দেয় এবং টি এর পরই ভারত ডিক্লেয়ার করে দেয় এবং তারপরই ইংল্যান্ড ব্যাট করতে আসে এবং ইংল্যান্ডে যখন ব্যাট করতে আসে সেই সময় ভারতীয় বোলিং পুরো এ ক্লাস বোলিং ছিল। মানে এই প্রথম যেন আমাদের মনে হচ্ছে প্রথম টেস্টের পর যে বুমরাকে ছাড়াও আমরা টেস্ট ম্যাচ জিততে পারি বা বুমরাকে ছাড়াও আমরা টেস্ট ম্যাচের দিকে এগিয়ে যাচ্ছি, যেটা প্রথম ম্যাচে বুমরা থাকাকালীন হয় নাই, সেটা মেবি হতে পারে বা হতে চলেছে সেকেন্ড ম্যাচে বুমরাকে ছাড়াই আমরা করতে চলেছি। এবং সেখানে দুজন বোলারের কথা না বললেই নয়, বা সবথেকে বেশি প্রশংসনীয় যে দুজন বোলার হলো মোহাম্মদ সিরাজ এবং তার সঙ্গে আকাশদ্বীপ, যারা দুজন মিলেই প্রথম ইনিংসেও দশ উইকেট নিয়েছে এবং আজকেও যে তিনটে উইকেট পড়েছে ইংল্যান্ডের বাহাত্তর রানে, তো সেই তিনটে উইকেট কিন্তু এরা দুজনে মিলেই নিয়েছে। মোহাম্মদ সিরাজ একটা উইকেট নিয়েছে এবং তার সঙ্গে আকাশদ্বীপ দুটো উইকেট নিয়েছে। প্রথমেই সিরাজ জ্যাক ক্রলেকে জিরো রানে আউট করে এবং তারপরে আকাশদ্বীপ আসে এবং আকাশদ্বীপ বেন ডাকেটকে একটা ভালো বল করে ইনসাইডে, মানে ইনসাইড মানে সরি ইন সুইং বল ছিল যেটা ব্যাটের কানায় লাগে প্লে বোল্ড হয় এবং তারপরে লাস্টে যে উইকেটটা নেয় সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট উইকেট সেটা হলো জো রুট, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান টেস্ট ব্যাটসম্যানের উইকেট। এবং কি বলটাই না করলো, অসাধারণ। আমি তো তিন চারবার রিপ্লাইটা মানে রিপ্লেটা চালিয়ে দেখলাম এই বলটা। সত্যি আকাশদ্বীপ প্রথম ইনিংসেও নতুন বলের সঙ্গে মানে নতুন বল নিয়ে ভালো ইম্প্যাক্ট বল করেছে, ঠিক সেকেন্ড ইনিংসেও সেরকমটাই হলো। বেশ কিছু ইম্প্যাক্ট, কিন্তু বেশ কিছু নয় যে পাঁচ ছবার বলটা সে করেছে নতুন বলের সাথে, কিন্তু ভালো ইম্প্যাক্ট দিয়েছে। তো ওভারঅল যদি আলোচনা করি এই ম্যাচে এখনও পর্যন্ত চালকের আসনে ভারতই বসে আছে, কারণ ইংল্যান্ডকে এই ম্যাচ জিততে হলে পাঁচশো ছত্রিশ রান দরকার, মানে করতে হবে পাঁচশো ছত্রিশ রান, যেটা করা অসম্ভব। তবে একটা কথা আমি বলতে পারি, ইংল্যান্ড টিমকে কিন্তু হালকাভাবে নিলে চলবে না, কারণ হালকাভাবে নিলে কী করতে পারে ইংল্যান্ড টিম সেটা আমরা ফার্স্ট ম্যাচেও দেখেছি এবং এই ম্যাচে প্রথম ইনিংসেও দেখেছি। তো ইংল্যান্ড টিমকে কোনো বিশ্বাস নেই। শেষ দিকে হ্যারি ব্রুকস এসে লাস্ট ওভারে বেশ কয়েকটা মানে দুটো চার মারে, তার সঙ্গে পোপ আছে, পোপও কিন্তু বেশ কয়েকটা শেষের দিকে এসে ভালো ইনিংস খেলে এবং কাউন্টার অ্যাটাক করে। তো যদি ম্যাচ জেতার কথা বলি, অবশ্যই এই ম্যাচ আমরা জিতবো এবং জিতবো বা ম্যাচ জেতার দোরগোড়াতেই আমরা আছি। এখনও পর্যন্ত বলতে পারো এইট্টি পার্সেন্ট নয়, প্রায় নাইনটি পার্সেন্ট ভারতের দিকেই, মানে নাইনটি পার্সেন্ট চান্স আর কি ভারতের দিকেই জেতার। শুধু কালকে ফার্স্ট ইনিংসে, যেটা আগের বারে মানে কালকের ফার্স্ট ইনিংসে নয়, ফার্স্ট সেশনটাই ভারতকে বল করতে হবে, যেটা আমি আগের দিনও বলেছিলাম ফার্স্ট ইনিংসে যখন ইংল্যান্ড ব্যাট করে যে আমাদের টার্গেট থাকবে ফার্স্ট সেশনে যতটা পারা যায় উইকেট নিয়ে নেওয়ার। দুটো সুবিধা থাকবে, পিচ কিছুটা নতুন টাইপের থাকবে যেহেতু দিনের শুরু, এবং তার সঙ্গে বলটাও নতুন থাকবে, মানে নতুন থাকবে বলতে কি কিছুটা নতুন থাকবে, কারণ যত বেলা হবে তত বলও পূর্ণ হবে, প্লাস পিচও পূর্ণ হবে, সেখানে কিন্তু ব্যাটসম্যানদের সুবিধা বেশি হবে। তো ভারতের বোলারদের টার্গেট থাকবে প্রথম দিকে যতটা পারা যায় উইকেট নিয়ে নেওয়া, বেশি নয় যে মেন দু তিনটে উইকেট আছে, একটা মেন উইকেট তো রুটকে পেয়ে গেছি, তার সঙ্গে হ্যারি ব্রুকের উইকেটটা এবং তারপরে বেন স্টোকসের উইকেটটা, এই দুটো মেন উইকেট তুলে নিলেই আমরা মোটামুটি ম্যাচ হান্ড্রেড পার্সেন্ট জিতে যাব। বাকি আকাশদীপ এবং সিরাজ তো বল করবেই, তার সঙ্গে যে বাকি তিনজন বোলার আছে ফার্স্ট ইনিংসে যাদেরকে অতটাও প্রভাবিত লাগে নাই, তাদেরকে কিন্তু কন্ট্রিবিউট করতে হবে এই ইনিংস সেকেন্ড ইনিংসে, নাহলে কিন্তু ভারতের জন্য কিন্তু ভবিষ্যতে প্রচুর সমস্যার সৃষ্টি হবে। বাকি এই ব্যাপারটা নিয়ে বা আজকে সারাদিনের খেলা নিয়ে তোমাদেরকে বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকে শুভমান গিলের ইনিংস কেমন লেগেছে, ভারতীয় বোলারদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।